হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে চলে এসেছি ছাদে। ছাদে এসেছি, দেখছি কি কি ফুল আছে। আজকে জবা ফুল ফোটেনি, একটা কড়ি এসছে, দেখাচ্ছি তোমাদের। ওটা কালকে ফুটবে, বুঝেছো? এই ফুলগুলো আছে, তোমার দাদাভাই নিয়ে যাবে। এই দেখো আর একটা কড়ি আছে, এই দেখো দুটো, কালকে দুটো ফুল ফুটবে, বুঝেছো? আবার চুপিয়ে টুপিয়ে আছে নাকি, এরা চুপিয়ে থাকতে তো আবার পছন্দ করে। তো এই যে, হ্যাঁ, আর অপরাজিতা ফুল ফুটেছে অনেকগুলো, অনেকগুলো অপরাজিতা আছে, এগুলো নিয়ে যাবে। মা লক্ষ্মীর তো খুব ফেভারেট, ঠিক আছে, অপরাজিতা আর শিবেরও। হ্যাঁ, তো হলো আজকে নিয়ে যাবে। আর আমার এই বেগুন গাছটা দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে, দেখেছো? আর এখন তো বৃষ্টি হচ্ছে, জানি না এই গাছটা হবে কি, গাছটা অবশ্য কাঁচা আছে, হতেও পারে, বুঝেছো? সকাল সকালে তোমাদেরকে ছাদে নিয়ে চলে এসেছি। এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েই কিন্তু আমি ছাদে এসেছি। তোমাদের সঙ্গে কতদিন হলো আমার ছাদ বাগানটা শেয়ার করা হয়নি। আর এই বেগুনটা পেকে গেছে, এটা চারা হবে আবার, বুঝেছো? তার জন্য তো এগুলো একটু দেখাচ্ছি তোমাদেরকে, বুঝতে পারছো? তোমাদেরকে একটু না দেখালে আমারও মনটা খুদবুদ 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 করে। হুম, আর আকাশটা দেখছো, বৃষ্টি তো আজকে হবেই। আর এইদিকে দেখো কটা সাদা ফুলও ফুটেছে, নিয়ে যেতে হবে এইগুলো। আর এই দেখো আমার পুঁই গাছটা এইদিকে দৌড় মারছে, বুঝছো? এইদিকে আমার পুঁই গাছটা দৌড় মারছে, একে এই দিক করে দিই। হ্যাঁ, এদিকে করে বেঁধে দিতে হবে একটু, না হলে হবে না, বেঁধে দিতে হবে। এর এক হাত দিয়ে তো বাঁধা হয় না। একটা করলা গাছও হয়েছে, হ্যাঁ, দেখাচ্ছি তোমাদেরকে একটু, যে দেখো। আর এই গাছটা দেখলে কার কার মন ভরে যায় একটু কমেন্ট করবে তোমরা, বুঝতে পারছো? এই যে আমার অ্যালোভেরাটা মানে ভেঙে পড়ছে, গামলাটা আমার ভেঙে পড়ছে। আর এই দেখো কি সুন্দর লাগছে বলো তো, কি দারুণ লাগছে, তাই না? কার কার এই গাছটাও ভালো লাগছে তোমরা একটু কমেন্ট করবে যে এই গাছটা কার কার ভালো লাগছে, হ্যাঁ একটু কমেন্ট করো। আর এই গাছটা ভাবছিলাম হবেই না, কিন্তু যাক হয়ে গেছে, হয়ে গেছে। আর চলো ওইদিকে একটু দেখাই, না দেখালে হয় না। হুম, এই দেখো আমার লেবু গাছের পাতা যে চুরি হতো সেটা আমি জানতাম না, তবে চলো চোর ধরেই ফেলেছি, কিন্তু এখনও বলা হয়নি। সেটা তোমার দাদাভাই দেখেছে কে এই লেবু গাছের পাতাগুলো চুরি করে, বুঝেছো? আর এইদিকে দেখো আমার পুঁই গাছ, দেখো এই দেখো, দেখেছো? হোক হোক, তোমরা একটু আশীর্বাদ করো গো যে আমার পুঁই গাছটা যেন ভালোভাবে হয়, বুঝতে পেরেছো? আর এই গাছে খুব জলের দরকার, এই কচু গাছগুলোয় বলো, সেটা তোমরা আশা করি সবাই জানো যে কচু গাছে জলের দরকার।
জল যদি ভরে রাখতে পারি না, আসলে একটু খুঁড়ে দিতে হবে জানো তো, খুঁড়ে দিলে ভালো হবে, খুঁড়ে দিতে হবে। একটু সাফ করে দিলাম গাছগুলোকে, হুম, বুঝতে পারছো, একটু সাফ সুতরা করে দিলাম। আর কি করব। আর দেখো কি ভালো লাগছে না, ওই দেওয়ালটাকে নিয়ে নিয়েছে। এখানকার মানুষ কিন্তু ঘরের পিছন দিকে প্লাস্টার করে না, এই কারণে আমরা যখন দেওয়াল করব তখন কিন্তু এটা থেকে দেওয়াল করব, তার জন্য মানে এর পাঁচ ইঞ্চি আমাদের পাঁচ ইঞ্চি দিয়ে হয়ে গেল দশ ইঞ্চি, তার জন্য এটা ওরা কেউ প্লাস্টার করে না, বুঝেছো, রঙও করে না প্লাস্টারও করে না, এখানে একটার সঙ্গে আর একটা, ওদের ওইদিকে ঘর, ধরো আমাদের এদিকে ঘর, এরকম, ওর জন্য, বুঝেছো। তো গাছ দেখলে মানে মনটা যদিও খারাপ থাকে না, গাছ দেখলে মন ভালো হয়ে যায়। তবে এই গাছগুলো না নাড়ার উপায় নাই, নাড়তে গেলে পট পট করে ভেঙে যায়, বুঝেছো। এই হলো অবস্থা এর, হ্যাঁ এই হলো অবস্থা। তো চলো নিচে যাই, হ্যাঁ না। এই যে আজকে উঠবে ঠাকুর মন্দিরে, আর ওই ঠাকুরটা আমাকে বিসর্জন দিতে হবে। তো বিসর্জন আমাদের এখানে যমুনা তো আর তো ফেলতে দেয় না, সেই বড় টবের মধ্যে রেখে তারপরে জল দিয়ে চুবিয়ে রাখতে হবে, বুঝেছো। ওই ঠাকুরটা খুব খারাপ লাগছে, ঠাকুরের ঠাকুর যখন বিসর্জন দেওয়া হয় না, সত্যি খুব খারাপ লাগে, কি বলবো। আর আমার এই মা লক্ষ্মীটা কিন্তু অনেক বড়, কিন্তু ক্যামেরাতে মনে হচ্ছে না অত বড়, বুঝেছো, অনেক বড়, অনেক বড়, অনেক বড়, জানো তো। হ্যাঁ, আমি জানি না আটবে কি আটবে না, তোমার দাদা ভাই উঠাতে গিয়ে যে কি বলবে আমি ঠিক বুঝতে পারছি না যে কি বলবে, বুঝেছো। এই দিয়াটা আমি আড়াই দিন জ্বালালাম, একটু আগে পুরো সমাপ্ত হলো, একদম আড়াই দিন জ্বলেছে আমার এইটা, বুঝেছো। এই দেখো, হুম। আর তোমাদেরকে আর একটা জিনিস আমি দেখাই, বিছনা কাঁথা এখনো ওঠানো হয়নি। এই দেখো কেমন লাগছে আমার এই দেওয়ালটা, তোমরা একটু কমেন্ট করো। হুম, এই যে আমাদের প্রিন্স বাবু ভাসুরের ছেলে ফোন করেছে, হুম, দেখি উঠায়। এখন দেখো তো আমাদের এই বুড়া বুড়ির বেডরুমটা তোমাদের কেমন লাগছে, কেমন লাগছে একটু কমেন্ট করো, ঠিক আছে? বুড়া বুড়ির বেডরুম, হ্যাঁ বুড়া বুড়ির বেডরুমটা তোমাদের কেমন লাগছে। আর ম্যাক্সি দুটো এখানে মেলে রেখেছি কেন, খুব ছিটছিট ছিটছিট করে বৃষ্টি হচ্ছে। আর আমার বেলকুনি তো গাছের বাগান, গাছের তিন থাকে আমি গাছ লাগিয়ে রেখেছি, দেখেছো, তিন থাকে, বুঝতে পেরেছো? তো পর্দাগুলো এদিকে সরিয়ে দিয়েছি, একটু হাওয়া বাতাস আসুক তার জন্য, বুঝেছ?
আর এদিকে আমার রান্না হচ্ছে মুগ ডাল দিয়ে হবে পেঁপে। এই যে পেঁপে কেটে রেখেছি, এই দেখো পেঁপে দিয়ে মুগ ডাল হবে। পেঁপে ভাজা করব আর পেঁপে দিয়ে মুগ ডাল করব। আর এই যে ভাত হয়ে গেছে, বুঝেছো? আর ওই যে দেখতে পাচ্ছ মোমোর মাছটা ভিজিয়ে রেখেছি, ওর মাছটা ভাজতে হবে, বুঝতে পেরেছো? তোমার দাদা ভাই ঢুকেছে স্নান করতে, এসে ভগবানকে তুলবে, পুজো আর্চনা করবে, তার মধ্যে আমার রান্না হয়ে যাবে, বুঝছ তো? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখছি, ঠিক আছে? ডালটা করতে হবে, ডাল আমার হয়ে গেছে, ঠিক আছে? এই যে হুম ঘুটবো ডালটা, দিয়ে জল দেবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।